কি দোস্ত, কালকে তো বৌভাত সম্পূর্ণ হলো, তা হানিমুন কবে যাচ্ছিস?
শালা হানিমুনের গুষ্টি মারি, আমি যে জ্বালায় পড়ছি।
এই যে জ্বালা শুরু হয়ে গেল, বিয়ে হওয়ার দুদিন হইল না জ্বালা শুরু। এই জন্য তো আমি বিয়েই করি না।
তোর যা চেহারা, তোকে কে মেয়ে দিবে রে? এই জন্য তো তোর কপালে বউ জোটে না, আর মানুষকে বলে বেড়াস তুই বিয়া করবি না।
দেখ, চেহারার সঙ্গে যাবিনি কিন্তু, নিজের চেহারাটা মনে হয় খুব ভালো।
আহ, তোরা চুপ কর তো বাল, এমনি বাল অনেক টেনশনে আছি।
তোর আবার কিসের টেনশন রে বল? বিয়ে করছিস, মস্তিতে থাকবি, খাবি দাবি নাচবি, এনজয় করবি।
আহ, তুই আবার শুরু করলি, আমার কথাটা তো শোন। সত্যি কথা বলতে জানিস ভাই, যার সঙ্গে আমার কালকে বিয়ে হলো তার নাকি অন্যের সঙ্গে প্রেম। আমাকে তো বাল কাছে ঘেঁষতেই দিচ্ছে না।
এই মরেছি জ্বালায়।
এ তো দেখছি ভালোই জ্বালা।
হ্যাঁ ভাই, ভালো জ্বালায় পড়ছি, আমার লাইফটা শেষ করে দিল ওই ছন্নছেড়ি নারী।
এই জন্যই তো আমি নারীর পিছু ধরি না।
এই শালা, চুপ করবি তুই?